হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Ma Mansa fish Suppliers পক্ষ থেকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে।
আজকে আমরা রুই জাতীয় মাছের বাণিজ্যিক পদ্ধতিতে, অর্থাৎ সবচেয়ে বাণিজ্য মানে অধিক উৎপাদন এবং অধিক লাভজনক, মানে অধিক উৎপাদনক্ষম যে রুই জাতীয় মাছ চাষের পদ্ধতি, সেটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। শুধু দর্শকবৃন্দ, এই পদ্ধতিতে মাছ চাষের ক্ষেত্রে আপনার পুকুরটি 5 বিঘা থেকে 5 বিঘার বড়, অর্থাৎ 5 বিঘা থেকে 30 বিঘা পর্যন্ত বা 20 বিঘা পর্যন্ত এই ধরনের বড় পুকুর লাগবে। 5 বিঘার নিচের পুকুরে এই পদ্ধতির মাছ চাষ না করাই ভালো। এই পদ্ধতিতে আপনার জাস্ট হলো রুই জাতীয় মাছ আমরা চাষ করব। এখানে আমরা বড় আকারের পোনা মজুত করব, অর্থাৎ আমরা প্রতি 33 শতকে বিঘাতে আমরা এখানে 250টির মতো মাছ, আমরা সর্বমোট 250টির মতো মাছ মজুত করতে হবে। এই মাছের ইয়েগুলো হবে, প্রজাতিগুলো হবে, রুই মাছ হবে 150টি, এবং এই রুই মাছগুলো সবই 1 কেজির কাছাকাছি মাছ ছাড়তে হবে বা 1 কেজির বড় মাছ ছাড়তে হবে। অর্থাৎ আমাদের টার্গেট থাকবে যে 800 থেকে 1.25 কেজি পর্যন্ত এই ধরনের মাছ আমরা এখানে মজুত করবো। এর ভিতরে 50টি হবে কাতল, প্রত্যেকটি কাতল আপনার 1 থেকে 1.5 কেজি ওজনের হতে হবে। আমরা এখানে 30টি মৃগেল দিব, এই মৃগেলগুলো 900 থেকে 1 কেজি সাইজের হবে, এবং 5টি আমরা ব্ল্যাক কার্প দিব যেগুলো 1 কেজি সাইজের, 5টি আমরা গ্রাস কাপ দিব যেগুলো 1 কেজি সাইজের, এবং আপনার 5টি সিলভার কাপ দিব যেটা 1 কেজি 1.25 কেজি ওজনের। এই ধরনের মাছ ছাড়ার পরে আপনার নর্মালি যে আমরা যেটা করি সেটা হলো মাছকে আমরা খাবার দিই। যেহেতু এই মাছগুলোকে আমরা এভারেজ 3 কেজি 3.5 কেজি পর্যন্ত বড় করব, সেজন্য এখানে আমাদের খাদ্য দিতে হবে। যেহেতু আমরা বড় মাছ করব এবং যেহেতু আমরা শুরুতেই বলেছি এটা বাণিজ্যিক পদ্ধতি, এখানে আপনাকে পরিমিত ভালো মানের খাবার দিতে হবে। কি খাবার দিতে হবে? প্রথমে আমরা সকাল 10টার সময় আমরা নিজেদের তৈরি একটি বানানো খাবার, অর্থাৎ সরিষার খোল, অটোগুড়া, গমের ভুসি, শুটকির গুঁড়ি, এগুলো মিশিয়ে আমরা একটি খাবার মিশ্রণ করে আমরা এই খাবারটা আমরা দিব। অথবা আমরা বাজার থেকে যে ডুবন্ত খাবার যেটা পাওয়া যায় সেই ডুবন্ত খাবার নিয়ে এসে আমরা দিব। এখন দিব কিভাবে? এই খাবারটা বড় মাছের ক্ষেত্রে দিতে হবে ট্রে পদ্ধতিতে, অর্থাৎ পুকুরের মাঝামাঝি যে, অর্থাৎ 15-20 ফিট 30 ফুট ভিতরে যে আপনাকে খাবারটা দিতে হবে। কেন? যেহেতু আমরা মাছগুলো 1 কেজির উপরে ছেড়েছি। শুধু দর্শকবৃন্দ, আমরা সবাই জানি যে বড় মাছগুলো সাধারণত কিনারে খাবার খেতে আসে না। এই জন্য আপনাকে আমাদের যে ট্রে পদ্ধতি অথবা বস্তা ঝুলিয়ে দেওয়ার পদ্ধতি, আমাদের এই চ্যানেলে মাছের খাদ্য দেওয়ার, বড় মাছের খাদ্য দেওয়ার পদ্ধতিগুলো ভিডিও আকারে দেখানো আছে। আমরা আমাদের এই ভিডিওর, আজকের ভিডিওর বিবরণ অংশে সেই লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা খাদ্য দেওয়ার এই পদ্ধতিটা একটু দেখে নেবেন কষ্ট করে। তবে মনে রাখতে হবে যে খাবার আমরা ট্রেতে দিব, খাবার আমরা পুকুরের কিনারে দাঁড়িয়ে পুকুরে ছুঁড়ে দিব না, কারণ পুকুরে ছুঁড়ে দিলে খাবারটা সরাসরি মাটিতে চলে যায় এবং মাটিতে যাওয়ার কারণে একটা অংশ কাদা পানির সাথে মিশে যায়, আর ওখানে মৃগেল মাছে, কার্পু মাছে, গনিয়া মাছে, এইসব মাছে খেতে পারে। কিন্তু মূল আমাদের যেহেতু এই পদ্ধতির মূল টার্গেটই হচ্ছে রুই মাছটাকে বড় করা, সেহেতু আমাদের খাদ্য যদি তলায় চলে যায়, আমরা সবাই জানি যে রুই মাছ তলার খাবার খেতে পারে না, রুই মাছ সাধারণত মাঝের খাবার খায়। তাহলে আমরা সকালবেলা আমরা এই ডুবন্ত খাবার দিব, আর বিকেল 3টা-4টের সময় সাধারণভাবে শীতকালে না, এটা নর্মাল অবস্থায় আমরা 3টা-4টের সময় ভাসমান খাবার দিব। তবে ভাসমান খাবার দেওয়ার ক্ষেত্রে যেহেতু বড় পুকুরে আমরা খাবার মাছ চাষটা করব, সেহেতু পুকুরের মাঝে আমরা একটা বেষ্টনী করে দিব, সেই বেষ্টনীর ভিতরে এই ভাসমান খাবারটা ছেড়ে দিয়ে খাবার ঢেলে দিয়ে আসতে হবে। তবে মনে রাখতে হবে যে ভালো মানের খাবার আপনাকে এখানে ব্যবহার করতে হবে, কারণ আমরা মাছটাকে দ্রুততম সময়ে আমরা বড় করব। এবং শুধু দর্শক শুধু চাষি ভাইরা, এই পদ্ধতিতে মাছ চাষে আপনার হলো অনেক বেশি লাভজনক হয়, কারণ 3.5 কেজি 4 কেজি ওজনের মাছ হবে, যে মাছগুলো বাজারে খুবই দাম পাওয়া যায়। এবং এখানে মাছ এভাবে চাষ চলতে থাকবে। খাবার দেওয়ার পাশাপাশি যে কাজটা আমরা করব সেটা হলো মাঝে মধ্যে 1-2 মাস পরে যে আমরা হালকা ডোজে একটু চুন দিয়ে দিব। আমরা 1-2 মাস পর পরে যদি আমরা দেখি যে জুপ্লাঙ্কটনের পরিমাণ খুব বেড়ে গেছে, তাহলে আমরা একদিন দুদিন মাছের খাবার দিয়ে একদিন খাবার বন্ধ রাখবো, আবার 10, 15, 20 দিন পরে যে আবার খাদ্য বন্ধ রাখবো। এরপরেও যদি দেখি যে বড় আকারে জুপ্লাঙ্কটন, যেটাকে মাখন পোকা বলা হয়, সেই মাখন পোকা বেশি হয়ে গেছে, তখন আমরা এক ডোজ কীটনাশক পুকুরে দিয়ে দিব। এই কাজই আমাদের মেইন কাজ। এর পাশাপাশি আমরা যেটা করব সেটা হলো দুপুরবেলা 7-8 দিন 10 দিন পরে আমরা হরা টেনে দিব মাঝে মধ্যে। পাশাপাশি আমরা যেটা করব, যেহেতু এটা আমরা এই কমার্শিয়াল মাছ চাষ, বাণিজ্যিক মাছ চাষ, সেজন্য আমরা 10-15 দিন পর পর খাবারের সাথে একটু ভিটামিন মিনারেলস মিশিয়ে আমরা মাছকে খাওয়াবো। এবং এই ভিটামিন মিনারেলস কিভাবে খাওয়াবেন সেটাও এই চ্যানেলের একটি ভিডিওতে দেখানো আছে, আমরা এই লিঙ্কটা দিয়ে দিব, আপনারা একটু দয়া করে দেখে নেবেন যে কিভাবে আপনি ভিটামিনটা খাওয়াবেন। এই কার্যক্রমের পাশাপাশি আপনার 7-8 মাস চাষ করলে এই মাছগুলো সবাই 3.5 কেজি 4 কেজি হয়ে যাবে। তো এখানে চাষি ভাইরা দুটো পদ্ধতি আপনি অনুসরণ করতে পারেন হারভেস্টের ক্ষেত্রে। সেটা হলো 4 মাস পরে যে আপনি যদি জাল টান দেন, দেখবেন যে আপনি যে কাতলগুলো ছেড়েছেন এই কাতলগুলো সবই 3.5 কেজি হয়ে গেছে বা 3 কেজি 3.5 কেজি হয়ে গেছে। আর রুই মাছ আপনার হলো 2 কেজি 2.5 কেজি হয়ে যাবে। তো তখন আপনি একটা কাজ করতে পারেন যে পার্শিয়াল হারভেস্ট করতে পারেন। পার্শিয়াল হারভেস্ট করে আপনি বাজারে দিতে পারেন। এখানে দুটো ঘটনা, একটা হলো মাছের বায়োমাস কমে আসবে, আরেকটা হচ্ছে যে আপনার ব্যবস্থাপনায় যেহেতু খরচ হচ্ছে, আপনি একটা পার্শিয়াল হারভেস্ট করে বাজারে দিলে আপনি হলো একটা পুঁজি আপনার হাতে ফিরে আসবে। দ্বিতীয় হচ্ছে যে বাকি যে মাছগুলো থাকবে সেই মাছগুলো বাকি 3-4 মাস সময়ে ওই মাছগুলো বেশ বড় বড় হবে, 7 কেজি 8 কেজি হয়ে যাবে। আপনি তাহলে আমরা কি করব, আমরা 4 মাস পরে যে আমরা 50টা রুই ধরে ফেলবো, আমরা 20টা কাতল মাছ ধরে ফেলবো। এই 50টা প্রতি ডেসিমেলে আমরা এই 50টা মাছ উঠিয়ে বাজারে দিয়ে দিব।
এই যে পদ্ধতি, এই পদ্ধতিতে রাজশাহী, নওগাঁ, আপনার সিরাজগঞ্জ, নাটোর এই অঞ্চলে এই ধরনের মাছ চাষ করা হয় এই পদ্ধতিতে। তো শুধু দর্শকবিন্দু, এর আগে আমরা কম পুঁজির মাছ চাষ বলেছি, কিন্তু এই মাছ চাষটা আপনার এমনি শুনতে মনে হচ্ছে যেন অনেক টাকা ব্যয় হবে, কিন্তু যেহেতু মাছগুলো সব 3.5 কেজি 4 কেজি ওজনের হবে, সেহেতু এই মাছগুলোর বিক্রয় মূল্য আপনার অনেক বেশি। ফলে এখানে আমরা হিসাব করে দেখেছি যে 5 বিঘা পুকুরে আপনি ন্যূনতম 5 লক্ষ টাকার একটা নিট প্রফিট আপনি অর্জন করতে পারবেন এই পদ্ধতিতে যদি মাছ চাষ করা হয়। শুধু দর্শকবৃন্দ, মনে রাখতে হবে যে আপনার এই 30 শতক 33 শতক জায়গায় আপনার রুই জাতীয় মাছ 700 থেকে 800 কেজি পর্যন্ত করা যায়। তো ফলে আপনি দেখেন যে আমরা যে হিসাব দিয়েছি যে আমরা 250টির মতো মাছ ছাড়বো, এই মাছগুলো বড় হয়ে ওই 700-800 কেজিতে চলে যাবে। 700-800 কেজি যাওয়ার জন্য তাকে ইন্ডিভিজুয়ালি একক সাইজ আপনার 3.5 কেজি 4 কেজি হবে ইনশাল্লাহ। এবং আমরা এই যে আমি দুটো পদ্ধতি বলেছি, আমরা একটা মাঝখানে একটা হারভেস্ট করব এবং পরে আমরা 8 মাস 9 মাসের মাথায় যে আমরা পুরা মাছটাকে হারভেস্ট করব। এই পদ্ধতিটা এখনকার সময় যারা আমরা বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চাই, লাভজনক মাছ চাষ করতে চাই, তাদের জন্য এই পদ্ধতিটা খুবই ভালো। পাশাপাশি যদি আপনি এই ধরনের বড় মাছ চাষের পুকুরে যদি আপনি যদি আপনি অ্যারোটার স্থাপন করে দিতে পারেন, তাহলে আর এই মাছে যেহেতু বড় মাছ, অক্সিজেনের ডিমান্ড একটু বেশি থাকে, ফলে আপনার আর কোনো বিপদ থাকবে না। যদি সম্ভব হয় একটা অ্যারেটর আপনাকে সেট করতে হবে। মনে রাখতে হবে যে এইটা দামি মাছ এবং এটার কালচার পদ্ধতি। এবং আমার আরেকটা জিনিস হচ্ছে যে আপনার পুকুরে 1 কেজি সাইজের মাছ হতে যত সময় লাগে, 1 কেজি থেকে 3 কেজি, 3.5 কেজি, 4 কেজি হতে অত সময় লাগে না, আরো কম সময় লাগে। আর একটা ইন্টারেস্টিং বিষয় হলো যে 1 কেজি সাইজের মাছ বা 1.5 কেজি সাইজের মাছ করতে যে পরিমাণ খাবার লাগে, এর পরের থেকে 1 কেজি বাড়াতে অনেক সময় 700 গ্রাম, 800 গ্রাম, সর্বোচ্চ 800-900 গ্রাম খাবার খেয়ে 1 কেজি মাছ হয়। অর্থাৎ দুটো সুবিধা, এক হলো মাছ এখানে কম খাবারে বেশি বায়োমাস লাভ করে এই বড় আকারের মাছ চাষে। শুধু দর্শকবিন্দু, এখানে আমরা ন্যাচারাল খাবার তৈরি করার জন্য আমরা মাঝে মধ্যে 8 দিন, 10 দিন, 15 দিন পরে আমরা কিছু সরিষার খোল, অর্থাৎ বিঘাপতি 3 কেজি 4 কেজি সরিষার খোল আমরা একদিন ভিজিয়ে সারা পুকুরে ছিটিয়ে দিব। যেহেতু আমরা কাতল মাছ ছেড়েছি, আমরা চাই যে কাতল মাছ 5-6 কেজি, 6 কেজি, 7 কেজি হোক, এই জন্য কাতল মাছটাকে বড় করার জন্য মাঝে মধ্যে আপনাকে এই সরিষার খোল ভিজিয়ে দিতে হবে। শুধু দর্শকবিন্দু, এটা হলো সবচেয়ে বাণিজ্যিক একটি কার্প জাতীয় মাছ চাষ পদ্ধতি। এটাকে অনেকে কার্প মোটা তাজাকরণ বলে, আমি বলি এটাকে রুই মোটা তাজাকরণ, কারণ যেহেতু আমরা বেশিরভাগ মাছ, বেশি মাছই ছেড়েছি রুই মাছ, এবং আমরা সবাই জানি বাজারে অন্যান্য সব মাছের থেকে রুই মাছের দাম বেশি, এই জন্য এই পদ্ধতিটা হলো আসলে রুই মোটা তাজাকরণ পদ্ধতি। তো সুধী দর্শকবৃন্দ, আমাদের এই ছোট্ট উপস্থাপনাটা আমরা যারা মাছ চাষের সাথে জড়িত, বাণিজ্যিকভাবে মাছ চাষ করি, তাদের কাজে আসবে। আমাদের বিশ্বাস যে আপনাদের কাজে আসবে। এবং আমাদের এই উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওটিকে লাইক দিবেন, কমেন্টসে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে উল্লেখ করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে যারা এত সময় আমাদের এই উপস্থাপনা দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের।